কখনো কি ভেবেছেন দলিল রেজিস্ট্রি, নামজারি কিংবা খারিজের মাধ্যমে রেকর্ডীয় খতিয়ান সংশোধন প্রক্রিয়া অথবা খাজনা প্রদানের যে বর্তমান পদ্ধতি সেগুলো যদি না থাকতো কিংবা চিরতরে বাতিল হয়ে যেত, তাহলে কত সহজেই না জমির মালিকেরা জমি জমা সংক্রান্ত যে আইনি কিংবা রাষ্ট্রীয় সেবাগুলো সেগুলো পেতেন? জি, ঠিক তেমনই একটি সিদ্ধান্ত কিংবা উদ্যোগ গ্রহণ করেছে বর্তমানে ভূমি মন্ত্রণালয়। অর্থাৎ এই দলিল রেজিস্ট্রি প্রক্রিয়া, খতিয়ান সংশোধন প্রক্রিয়া এবং খাজনা প্রদানের যে বর্তমান প্রক্রিয়া রয়েছে সেটি বাতিল করে নতুন একটি প্রক্রিয়া সামনে নিয়ে এসেছে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে ভূমি মালিকেরা আগের পদ্ধতি বাদ দিয়ে খুব সহজেই হয়রানি ছাড়াই তাদের জমি জমা সংক্রান্ত যে সেবাগুলো রয়েছে সেগুলো পেতে পারবেন। এই সেবাটি পেতে কিংবা নতুন প্রক্রিয়ায় জমির মালিকানা সংক্রান্ত সেবাগুলো পেতে ভূমি মালিকদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, কিংবা ভূমি মন্ত্রণালয় এবং রাষ্ট্র এগুলোকে কিভাবে বাস্তবায়ন করছে, কবে নাগাদ বাস্তবায়ন হচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে বর্তমানে সবথেকে দুর্নীতিগ্রস্ত এবং ভোগান্তির সরকারি সেবা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি সেবাগুলো রয়েছে সেগুলো। আমাদের দেশে এই একটা সেবা অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে নাগরিকদের যে নাগরিক অধিকারের মধ্যে সেবাগুলো রয়েছে সেগুলোর মধ্যে সবথেকে জঞ্জাল এবং গ্যাঞ্জামপূর্ণ সেবা হচ্ছে এই ভূমি সেবা। এই সেবাটি একটি হলেও এই সেবাটি পরিচালনা করার জন্য তিনটি মন্ত্রণালয়ের অধীনে ভূমি মালিকদেরকে যেতে হয়। একটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়, দুই নম্বরে আইন মন্ত্রণালয়, তিন নম্বরে জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন বিষয়গুলো কেমন? ধরুন দলিল রেজিস্ট্রিকরণ যে প্রক্রিয়া রয়েছে এই প্রক্রিয়াটি আমাদের ভূমি মন্ত্রণালয়ের অধীনে থাকলেও এটি বাস্তবায়নে এবং সহযোগিতা করে আইন মন্ত্রণালয়। আবার নামজারির মাধ্যমে যে আমরা রেকর্ডীয় খতিয়ানটি সংশোধন করি সেগুলো এই ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ ভূমি অধিদপ্তরের হলেও সেগুলোকে নিয়ন্ত্রণ করে আইন মন্ত্রণালয়। আবার এই যে বাকি জনগণ যেগুলো রয়েছে এই সেবাগুলো দেয় তারা আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ হয়ে কার্যকলাপ সম্পন্ন করে। বর্তমানে এই বিষয়টিকে কোলাবোরেশন করে অর্থাৎ এককেন্দ্রিক করে সবগুলোকে এক মন্ত্রণালয় এবং একই ছাতার নিচে নিয়ে আসার জন্য বর্তমানে ভূমি উপদেষ্টা কিন্তু ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে এবং এই প্রক্রিয়াটি কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে এবং খুব সহজে সেটি বাস্তবায়ন হবে। এবং এর মাধ্যমে ভূমি মন্ত্রণালয় আরেকটি ঘোষণা দিয়েছেন, সেটি হলো আমাদের যে বর্তমানে দলিল রেজিস্ট্রি প্রক্রিয়া, অর্থাৎ একটি দলিল তৈরি করে নিয়ে সেটি নিয়ে গিয়ে ভূমি অফিসে, তারপরে রেজিস্ট্রি অফিসের সহায়তায় রেজিস্ট্রি করে নিতে হয় এবং তিন মাস পরে আমাদেরকে ফাইনাল যে দলিলটি সেটি প্রদান করা হয় এবং পরবর্তীতে সেই দলিলের বিনিময়ে কিংবা এই যে রেজিস্ট্রি অফিস সেখান থেকে একটি হোল্ডিং কিংবা হলফনামা নিয়ে পরবর্তীতে আমাদের যে নামজারির আবেদন করতে হয়, তারপরে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে রেকর্ডীয় খতিয়ান যেটি সেটি সংশোধন কপি অর্থাৎ পর্চা আমাদেরকে প্রদান করা হয় এবং পরবর্তীতে এর মাধ্যমে আমাদেরকে হোল্ডিং নাম্বার খুলতে হয়। অর্থাৎ এখানে একটি প্যাচ রয়েছে, আপনি যদি আপনার নামে জমি যেটুকু মালিকানা হস্তান্তরযোগ্য পেয়েছেন সেটির নামজারি করে খতিয়ান সংশোধন না করেন তাহলে আপনি হোল্ডিং নাম্বার খুলতে পারবেন না এবং যখন হোল্ডিং নাম্বার আপনাকে দেয়া হবে না তখন কিন্তু ওই নির্দিষ্ট যে আপনার মালিকানাধীন জমি সেটির অনুকূলে আপনি খাজনা প্রদান করতে পারবেন না। এখন যদি এমন হয় আপনি দলিল বলে জমির মালিক এবং দলিল রেজিস্ট্রি হয়ে গেছে কিন্তু আপনার নামে নামজারি খতিয়ান সংশোধন হয় নাই, তাহলে আপনি ওই জমিতে খাজনা প্রদান করতে পারবেন না। যদি প্রদান করেন তাহলে পূর্বের যে মালিক তার নামে ওই দাগ নম্বরের জমির খাজনা প্রদান হবে এবং রসিদে আপনার নাম উল্লেখ থাকলেও আপনি শুধুমাত্র ওই রেকর্ডীয় খতিয়ানধারী ব্যক্তির একজন ভায়া কিংবা মাধ্যম হিসেবে এই মন্ত্রণালয়ের অধিভুক্ত থাকবেন। অর্থাৎ আপনি জমির মালিক খাজনা দিচ্ছেন ঠিকই, কিন্তু হোল্ডিং নাম্বার কিংবা খতিয়ান যার নামে রয়েছে তার নামে খাজনা প্রদান হবে। এর কারণেই কিন্তু অনেক ক্ষেত্রে ভূমি জমি জমা সংক্রান্ত যে গ্যাঞ্জাম সেগুলো তৈরি হয় এবং আপনি যখনই খাজনা প্রদান করতে যাবেন তখন আপনাকে অনলাইনে একটি ওয়েবসাইট খুলতে হবে, যেটি আরেকটি ভোগান্তির ব্যাপার। যদি কোনো ভূমি মালিকের ফোন নাম্বার না থাকে, সেই ফোন নাম্বার নিজের এনআইডি কার্ড দিয়ে যদি তোলা না থাকে তাহলে তো আরেক মুসিবতের ব্যাপার। এবং আপনি যখন অনলাইনে খাজনা প্রদানের জন্য এই ওয়েবসাইটটি ওপেন করবেন, সেখানে ওপেন করার পর সেই আবেদনটি জমা হবে ভূমি অফিসে। ভূমি অফিস সেই আবেদনটি দেখলে দেখলো, না দেখলে নাই, তাদেরকে তাগাদা দেওয়ার কোনো লোক নাই। তারপরে আপনি যখন সেই বিষয়টি বাস্তবায়নের জন্য তাগাদা দিবেন তখন আপনাকে এই সমস্যা ওই সমস্যা দেখিয়ে বৈজ্ঞানিক কায়দায় ঘুষ নেওয়া হবে এবং আপনাকে তারপরে পরবর্তীতে ওই সার্ভারটি খুলে দেওয়া হবে। অধিকাংশ ক্ষেত্রে এই কাজটি হলেও বিভিন্ন সময় ভূমি অফিসে কিছু সৎ কর্মকর্তার কারণে অনেকেই এই ভোগান্তির মধ্যে পড়ে না। এখন আপনি যখন অনলাইনে এই খাজনা দেওয়ার জন্য উপযুক্ত হবেন তখন আপনি যে কোনো মাধ্যম দ্বারা খাজনা প্রদান করতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইল কিংবা হাতে থাকা স্মার্টফোনে যে আমাদের অনলাইন ব্যাংকিংগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনি এই সেবাটি পেতে পারবেন। যেমন আপনি নগদের মাধ্যমে, বর্তমানে ডিজিটাল লেনদেন বিকাশের মাধ্যমে এবং অন্যান্য ব্যাংকের যে ডিজিটাল লেনদেনগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে খুব সহজেই নির্দিষ্ট একটি পরিমাণের অর্থ আপনি প্রদান করতে পারবেন। এখন এই যে দলিল রেজিস্ট্রি, তারপরে দলিলের মাধ্যমে খতিয়ান সংশোধন, পরবর্তীতে হোল্ডিং নাম্বার খোলা, তারপরে খাজনা প্রদান এবং রসিদ সংগ্রহ, এই বিষয়গুলো কিন্তু ভূমি মালিকদেরকে করতে হয়। অর্থাৎ এই সেবাগুলো পেতে একজন নতুন ভূমি মালিকের দুই তিন বছর পর্যন্ত সময় লাগে। তার কারণে সরকার যেভাবে ক্ষতিগ্রস্ত হয়, রাষ্ট্রীয় অর্থ অপচয় হয়, ভূমি মালিকদের হয়রানি ভোগান্তি হয়, এগুলোকে বাঁচানোর জন্য ভূমি মন্ত্রণালয় সরাসরি এগুলোকে এককেন্দ্রিক করে অটোমেশন প্রক্রিয়া বাস্তবায়ন করেছে। এবং এই অটোমেশন প্রক্রিয়াটি আমাদের বিগত এই পঁচিশ সালেই প্রায় একুশটি উপজেলায় এটি পাইলট প্রকল্প হিসেবে কাজ করে যাচ্ছে এবং কিছু কিছু ভুল সেখান থেকে উঠে আসছে, সমস্যা উঠে আসছে, ভূমি মন্ত্রণালয় সেগুলোকে ধাপে ধাপে সংশোধন করে ফেলেছে এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরুর নাগাদ এই সেবাটি সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে এবং সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের আগে বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। কেননা আমাদের দেশের একটি মোট বড় সমস্যা হচ্ছে যখন রাজনৈতিকভাবে কোনো শক্তি পরিবর্তন হয়, অর্থাৎ সরকার পরিবর্তন হয়, তখন আমাদের এই আগের সরকারের কিংবা আগের যে রাষ্ট্র ব্যবস্থাপনা রয়েছে সেখানকার গৃহীত সিদ্ধান্তগুলো বাতিল হয়ে যায় কিংবা সেগুলো অকৃতকার্য হয়ে যায়, মুখ থুবড়ে পড়ে যায়। তাই নির্বাচনের আগেই, নতুন সরকার ঘোষণার আগেই এই সিদ্ধান্তটি কিংবা এই যে পদ্ধতি, এটি সারা দেশে বাস্তবায়নের নির্দেশ প্রদান করা হয়েছে। এবং এই নির্দেশটি গ্রহণ করতে ভূমি মালিকদেরকে যা করতে হবে, সর্বপ্রথম যখন আমরা ওয়ারিশান সূত্রে বন্টন দলিল তৈরি করব কিংবা ক্রয় সূত্রে কওলা দলিল তৈরি করব, হেবা দলিল তৈরি করব, দানপত্র দলিল তৈরি করব, তখন আমাদেরকে তিনটি দলিল তৈরি করতে হবে। তিনটি দলিল নিয়ে গিয়ে আমাদের ভূমি অফিসে জমা প্রদান করতে হবে। সেখান থেকে যে ব্যক্তি জমির মালিকানা হস্তান্তর করে নিচ্ছেন এবং একটি দলিল তৈরি করছেন, সেই দলিলের একটি কপি ভূমি অফিসে পাঠানো হবে। এই বিষয়ে তদন্ত করার জন্য যে যে ব্যক্তি জমির দাতা সে ব্যক্তি আসলে জমির মালিক কিনা, তিনি উপযুক্ত কিনা জমিটি হস্তান্তর করার জন্য। তখন ওই দলিল দ্বারা ওই দলিলে উল্লেখিত দাগ নম্বর, খতিয়ান নাম্বার সব দেখে শুনে ভূমি অফিস তদন্ত করে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রি অফিসে একটি রিপোর্ট প্রদান করবেন। সেই রিপোর্টে যদি নো অবজেকশন থাকে, অর্থাৎ দলিল রেজিস্ট্রি করে দিতে কোনো বাধা নেই, এই মর্মে কোনো রিপোর্ট প্রদান করা হয়, তখন সেই দলিলটি রেজিস্ট্রি করে অনলাইনে করে দেওয়া হবে এবং ভূমি মালিকরা সেটি অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন। শুধু তাই নয়, এই যে ভূমি অফিসে পাঠানো হলো একটি দলিল, সেখান থেকে একটি নো অবজেকশন রিপোর্ট পাঠানো হলো, এর মাধ্যমে দলিলটি রেজিস্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক প্রক্রিয়ায় একটি ফর্ম পূরণ করে নেয়ার মাধ্যমে দ্রুত এবং কম সময়ের মধ্যে অনলাইনে খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। অর্থাৎ যে ব্যক্তি জমির দাতা তার নাম কেটে যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তার নামে খতিয়ান সংশোধন করে দেওয়া হবে এবং এই যে খতিয়ানটি সংশোধন করে দেওয়া হবে, এর মাঝে অটোমেটিক্যালি যে খতিয়ানে যে আমাদের ডুপ্লিকেট কার্বন কপি রসিদ দেওয়া হয় এবং আমাদের যে এই নামজারির জন্য আবেদন করে করতে হয় যে টাকা পরিশোধ করে, সেখানে যে একটি দাগ নাম্বার পড়ে কিংবা একটি সিরিয়াল নাম্বার পড়ে, সেটি হবে খতিয়ান নাম্বার এবং সেটিই হবে আমাদের হোল্ডিং নাম্বার। এবং এই যে অটোমেটিক প্রক্রিয়া নামজারির যে খতিয়ান সংশোধন হলো, এর মাধ্যমে অটোমেটিক্যালি কিন্তু আমাদের এই হোল্ডিং নাম্বারে খুলে গেল এবং হোল্ডিং নাম্বার খোলার সাথে সাথে আমাদের ভূমি মালিকরা সঙ্গে সঙ্গে ওই জমির ক্ষেত্রে খাজনা প্রদান করতে পারবেন। কিভাবে? আগে যে সার্ভারটি ছিল সেটি এখন আর করতে হবে না, সেটি এই যে অনলাইন ভুক্ত করে দেওয়া হচ্ছে এবং ভূমি মালিকদেরকে একটি আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে, তিনি সেখানে ঢুকে সকল সেবা একসঙ্গে পাবেন। অর্থাৎ দলিল রেজিস্ট্রি করার পরে দলিলের যে স্ক্যান কপি সেটি পাবেন, নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধনের যে কাগজটি পাওয়ার কথা ছিল সেটি পাবেন, হোল্ডিং নাম্বারের জন্য কাগজ পাবেন এবং এই ওয়েবসাইট থেকে ভূমি মালিকেরা খুব সহজেই তাদের নামে জমির যতটুকু খাজনা সেটি নির্দিষ্ট সময় সময় পর পর প্রদান করতে পারবেন। এবং এই যে ওয়েবসাইটটি করে দেওয়া হলো, এটি করে দেওয়ার ফলে ভূমি মালিকদের প্রমাণ কি, তাদের কিভাবে তারা সেটি মনে রাখবে, এজন্য ভূমি মালিকদেরকে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে এবং এই ভূমি মালিকানা সনদই হবে একমাত্র প্রমাণ যেটির দ্বারা জমির মালিকানা প্রমাণ করা যাবে। অর্থাৎ দলিল লাগবে না, খতিয়ান লাগবে না, শুধু এই ভূমি মালিকানা সনদ কারো সংগ্রহে থাকলেই তিনি জমির মালিক হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। এবং এই ভূমি মালিকানা সনদে জমির যাবতীয় তথ্য একটি কিউআর কোডের মাধ্যমে ভূমি ওয়েবসাইটে যে আইডি থাকবে ভূমি মালিকদের, সেখান থেকে সংগ্রহ করে যে কোনো সময় যে কোনো কেউ দেখতে পারবে। এতে করে জমির মালিকানা হস্তান্তরের ক্ষেত্রে যে আমাদের মালিকানা তল্লাশি দিতে হয় সেটি দেওয়া সহজ হয়ে যাবে এবং আদালতে মামলার ক্ষেত্রে জমির মালিককে কিভাবে মালিকানা হস্তান্তর হচ্ছে, আসল মালিককে, এগুলো নিরূপণ করা খুব সহজ হবে। অর্থাৎ এই ভূমি মালিকানা সনদের মাধ্যমেই খুব সহজেই নিমিষেই একটি নির্দিষ্ট ফি প্রদানের মাধ্যমে সকল ডকুমেন্ট যাচাই বাছাই দেখা যাবে, সকল কার্য সম্পন্ন করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে আগের পদ্ধতিটি কিন্তু এইভাবেই বাতিল হয়ে নতুন করে এই পদ্ধতি সামনে উঠে আসবে এবং ভূমি মালিকেরা অনলাইনে একদম শতভাগ এবং সম্পূর্ণ ভেজাল মুক্ত, ঝামেলা মুক্ত, হয়রানি মুক্ত ভূমি সেবা পাবেন। এবং একুশটি উপজেলায় কিন্তু এই যে ভূমি মালিক রয়েছে তারা কিন্তু এই সেবাটি পাচ্ছেন এবং খুব সহজেই তারা সকল কার্য সম্পন্ন করতে পারছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি আপনাদের এতক্ষণ ধরে বোঝালাম, এই বিষয়টিই কিন্তু বাস্তবায়ন হচ্ছে এবং সামনে নির্বাচনের আগে সরকার বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করেছেন। যদিও বা এই বিষয়টি কতদূর বাস্তবায়ন হয় এবং আমলারা কিংবা আমাদের যে সিস্টেম রয়েছে সেটি কতটুকু বাস্তবায়ন করে এটি দেখার বিষয়। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যে বিষয়টি আমি বোঝাতে চেয়েছি কিংবা যে বিষয়ে সচেতন করতে চেষ্টা করেছি একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন কিংবা জানতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।